সাব্বাস, কংগ্রেচুলেশন। শক্তিশালী টিমের সাথেই আপনারা শক্তিশালীভাবে এবং দুর্দান্তভাবে ম্যাচ জিতেছেন, এজন্য আপনাদের জন্য অভিনন্দন, অভিনন্দন। বিশ্বকাপ এই মূল শক্তি লইয়ে আপনারা খেলিয়েবেন। অভিনন্দন, মানে অভিনন্দন ছাড়া তো আপনাদেরকে কথা বলা যাবে না। আপনারা তো এখনও শিখতেছেন। এই বিশ্বকাপ আপনাদের প্রস্তুতিমূলক বিশ্বকাপ যাইতেছে। কোন বিশ্বকাপটা আপনাদের মূল বিশ্বকাপ হবে সেটা আমরাও জানি না। বিশ্বকাপের পর বিশ্বকাপ যাইবে, যাইবো যাইবো যাইবো, মগর আপনাকে প্রস্তুতি শেষ হতো না। আপনাকে ফলা মাইয়া আইব, ফ্যামিলি আইব, কারণ এটা আমাদের ফ্যামিলি টিম। কারণ বাংলাদেশ ন্যাশনাল টিম তো ফ্যামিলি টিম। দুর্দান্ত হবে, দুর্দান্ত জিম্বাবুয়েকে আমরা হারিয়েছি। অত কথা বাদ দিয়ে এখন ভবিষ্যতের জন্য আমরা প্ল্যান করবো কীভাবে এই ফ্যামিলি টিম বজায় রাখা যায়। কারণ বিশ্বকাপে আমাদের মূল শক্তি হচ্ছে যে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের মাধ্যমে আমরা মূল শক্তি অর্জন করে আসি। সেই জিম্বাবুয়েকে আজকে আমরা বিগ বিগভাবে পরাস্ত করেছি। এই শক্তিশালী টিমের সাথে শক্তিশালী পাওয়ার নিয়ে খেলছে আমাদের বাংলাদেশের বুড়া এবং ইয়াং প্লেয়াররা। শুভকামনা আপনাদের জন্য ভবিষ্যতের প্রস্তুতি বিশ্বকাপের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।